চলতি bpl এ প্রথমবারের মতো দুইশো রানের গণ্ডি পার করল chittagong vikings. হারের বৃত্তে ধুঁকতে থাকা খুলনা টাইটান্সের সামনে রানের পাহাড় তুলে দিল তারা। জয় পেতে খুলনাকে করতে হবে দুইশো পনেরো রান। মাত্র তিন রানের জন্য bpl এর সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড ছুঁতে পারল না মুশফিকের দল। দুই হাজার তেরো সালে রংপুর রাইডার্সের বিপক্ষে ঢাকা ডায়নামাইটসের করা দুইশো সতেরো রান এখন পর্যন্ত bpl এর সর্বোচ্চ দলীয় সংগ্রহ। সে হিসাবে চিটাগংয়ের দুইশো চোদ্দ রানই bpl এর ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দলীয় স্কোর। সিলেট পর্বের শেষ ম্যাচে টসে জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন খুলনা টাইটান্স অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। তবে এ সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে পারেননি তার বোলাররা। যদিও শুরুতেই ওপেনার ক্যামেরন ডেলপোর্টকে তেরো রানে ফেরান শরীফুল ইসলাম। এরপর মোহাম্মদ শেহজাদ ফেরেন তেত্রিশ রানে। তবে তারপর ইয়াসির আলীকে সঙ্গে নিয়ে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যান অধিনায়ক মুশফিক রহিম। ইয়াসির করেন চুয়ান্ন রান। উনত্রিশ বলে অর্ধশতক হাঁকানো মুশফিক ফেরেন বাহান্ন রানে। শেষ দিকে ঝড় তোলেন দানুশ শানাকা। সতেরো বল খেলে তিনি অপরাজিত থাকেন বিয়াল্লিশ রানে।